কোরআন হাদিসে যেটা আছে ভাই এটাই হবে। আপনি যেটা ভাবছেন সেটা হবে না। আল্লাহ রাসূল যেটা বলেছেন, আল্লাহ তাআলা যেটা বলেছেন এইটাই হবে। আপনি আমি যেটা বলছি সেটা হবে না, যেটা মনে করছি সেটা হবে না। আল্লাহ রাসূল বলছেন যে লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুল লাহমুল নাসাব, যে রক্ত মাংস হারাম দিয়ে গঠিত সেটা জান্নাতে যাবে না। আপনি তারপরেও নির্দ্বিধায় যদি হারাম খেয়ে যান, যেটা আপনি মনে করছেন সেটা আবার জান্নাতে যাবে? আল্লাহ রাসূল যেখানে বলছেন জান্নাতে যাবে না, আর আপনি খেয়ে প্রমাণ করছেন জান্নাতে যাবে, এটা কোশ্চিন কালেও সম্ভব নয়। আপনারটা ভুল। আল্লাহ রাসূল যেটা বলছেন এইটাই হবে। নামাজ পড়বেন, রোজা, হজ, যাকাত সব করবেন, সব ঠিক আছে, আবার হারাম উপার্জন করে দান সাদাকা করবেন, সমান একটাও কবুল হবে না, একটাও কবুল হবে না। সব কিছু জিরো, শূন্য থাকবে, আপনার আমলনামায় জিরো হয়ে যাবে, কিচ্ছু পাবেন না। এজন্য ইবাদত কবুলের যে শর্তগুলি আছে, তার যে মৌলিক শর্তগুলি আছে, তার মধ্যে একটি মৌলিক শর্ত হলো হালাল উপার্জন। তার মধ্যে একটি মৌলিক শর্ত হলো হালাল উপার্জন। প্রিয় ভাইরা আমার, প্রথমে বলছিলাম যে জান্নাতে যেতে চাই, কে কে মনে আছে? এখন যদি আমরা জান্নাতে যেতে চাই, তাহলে এই হারামের সাথে যেটা মৌলিকভাবে ইবাদতকে নষ্ট করে দেয়, কোন ইবাদতই কবুল হয় না। মৌলিকভাবে যেটা হারাম, এই হারামের সাথে আমাদের সম্পর্ক থাকা যাবে? যাদের এখনো লোন ব্যাংকে ঘুষের টাকা, সুদের টাকা আছে, আজকে ব্যাংক খোলার পর উঠিয়ে ফেলাবে, এবং তাও সুদবিহীন, সুদবিহীন টাকা উঠিয়ে ফেলাবে। কারণ টাকা আপনি জমি কিনে রাখেন, ব্যবসা বাণিজ্য করেন, হারাম কম, হারামের অপশন কম না বেশি? খুবই কম। আর হালাল কম না বেশি? হালাল অনেক বেশি। আপনি টাকা দিয়ে সুদ ব্যাংকে রেখে সুদ খাওয়ার দরকার নেই, আপনি জমি কিনেন, আপনি ব্যবসা বাণিজ্য করেন। ব্যবসা তো এক ব্যবসা তো আর একরকম না ভাই, অনেক ধরনের হালাল ব্যবসা আছে, গাড়ির ব্যবসা আছে, জমির ব্যবসা আছে, বাড়ির ব্যবসা আছে। আপনি ফসল লাগান, বিভিন্ন ধরনের ফসল করা যায়, বিভিন্ন ধরনের ফলমূল এখনো ব্যবসা করছে না মানুষ, পেয়ারা, আম, লিচু, আম, কত কিছু করছে না। হালালের অভাব নাই তো ভাই। আপনি চিন্তা করেন, আপনি 5টা রিক্সা কিনে ভাড়ায় দেন, আপনার টাকা আছে, আপনি রিক্সা চালানোর দরকার নাই, আপনি কিনে তো ভাড়ায় দিতে পারেন। কাজে হারামের অপশন কম, হারাম কম, হালালই বেশি।
হারাম খুবই কম, হালাল অনেক বেশি। আপনি চিন্তা করবেন একটু বসে আর লিস্ট করবেন, আপনি দেখবেন যে বহু হালাল পেয়ে যাবেন, হালালের অপশন পেয়ে যাবেন। আপনি একটু চিন্তা করলে বহু হালালের অপশন পেয়ে যাবেন, আর হারাম কম। এই জন্য যাদের এখনো সুদের টাকার সাথে লেনদেন আছে, তওবা করে ফিরে আসতে হবে। জীবনে আর একটা টাকাও সুদ খাবেন না, ঘুষ খাবেন না। এই তো এইভাবে তওবা করে যদি ফিরে আসতে পারে, তাহলে হয়তো আল্লাহ তাআলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাদের দেখবে আশা করা যায়। তাহলে সুযোগ নাই। মানুষ বিভিন্ন ভাবে মানুষের কাছ থেকে আত্মসাৎ করে। বনু আসাদ গোত্রের একজন মানুষ, বনু আসাদ গোত্রের একজন ব্যক্তিকে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জায়গায় পাঠালেন যে যাও তুমি ওই জায়গা থেকে যাকাতের মালগুলো আদায় করে নিয়ে আসো, কালেকশন করে নিয়ে আসো। এটার সাথে আমাদের ভালো একটা শিক্ষা রয়েছে। দেখেন যে এ একটা হারাম, অথচ আমরা কিভাবে এখানে হালাল করে নিই, কেউ মনে কেউ জানেই না যে এটা হারাম। বনু আসাদ গোত্রের একজন ব্যক্তি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যাও তুমি অমুক জায়গা থেকে যাকাতের মালগুলো কালেকশন করে নিয়ে আসো। ওই ব্যক্তি গেলেন, যে আসার পরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলি হলো যাকাতের মাল আর এগুলি আমার হাদিয়া। মানুষ এগুলি আমার হাদিয়া দিয়েছে, উপহার দিয়েছে, আর এইগুলি হলো যাকাতের সম্পদ। যাকাত কালেকশন করতে গিয়েছিল, মানুষ কিছু তার হাদিয়া দিয়েছে আর যাকাতের টাকা দিয়েছে। যখন সাহাবী এসে এই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলি যাকাতের সম্পদ আর এগুলি হলো আমার হাদিয়া। এই কথা শোনার সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা রাগে লাল হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের উপরে দাঁড়িয়ে আল্লাহ তাআলার প্রশংসা করলেন, গুণকীর্তন করলেন এবং এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার প্রেরিত কর্মচারীর কি হলো? আমার প্রেরিত কর্মচারীর কি হলো? সে বলে এটা যাকাতের সম্পদ আর এটা আমার হাদিয়া। সে তার মা বাপের ঘরে বসে থেকে দেখুক কে তার এই হাদিয়া তার বাসায় পৌঁছিয়ে দিয়ে যায়। সে তার বাড়িতে বসে থেকে দেখুক তো কে তার হাদিয়া দিয়ে যায়। বাড়ি বসে থাকলে কি কেউ হাদিয়া নিয়ে দিয়ে যেত? সে রাষ্ট্রীয় কাজে গিয়েছে, মানুষ তাকে কিছু হাদিয়া দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করেননি, এই জন্য বললেন, প্রতিবাদ করলেন, সে তার বাড়িতে বসে দেখুক মা বাপের, এবং এইভাবে বললেন সে তার মা বাপের বাড়িতে বসে বসে থাকুক কিনা তার বাড়ি হাদিয়া দিয়ে যায়।
প্রিয় উপস্থিতি, আর আমাদের এখন জিএডি আছে, সব আছে, অফিসিয়াল গাড়ি ব্যবহার করে, তেল ব্যবহার করে, মোটরসাইকেল গাড়ি ব্যবহার করে, বিভিন্ন কাজে বাড়ির উপরে বিভিন্ন লোকজন আসে না যাচাই বাছাইয়ের জন্য, তারপরও টাকা না দিলে তো না হয়। হাদিয়া তো দিতে হয়, হাদিয়া না দিলে আর হয় না, সুদ না দিলে, ঘুষ না দিলে হবেই না। প্রিয় উপস্থিতি, কাজেই এইগুলো হারাম। এই হারামটার ব্যাপারে আমাদের একেবারেই মানে জানেই না অনেকে যে আপনি রাষ্ট্রীয় কাজে গিয়েছেন, আপনি যদি না পারেন তো রাষ্ট্র আপনাকে, তাহলে এই হাদিয়াগুলো আপনি পেতেন না, ওগুলো সবই অফিসে জমা দেন। রাষ্ট্র আপনাকে পাঠিয়েছে, জনগণ আপনাকে দেবে, আপনি সব রাষ্ট্রীয় কোষাগারে জমা দেবেন। যেগুলি জাকাত ফান্ডের জন্য দিয়েছে ওগুলি জাকাত ফান্ডে যাবে, বাকিটা সব রাষ্ট্রের উন্নয়নমূলক কর্মকাণ্ডে লেগে যাবে। প্রিয় উপস্থিতি, কাজেই হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি আলান নাস জামান, এমন একটি যুগ আসবে, এমন একটি সময় আসবে তোমাদের মধ্যে, ইয়াতি আলান নাস জামান লা ইউবালি আল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম। যে যখন মানুষ, তখন মানুষ উপার্জন করবে, মানুষ উপার্জন করবে, কিন্তু হারাম আর হালালের কোনো পরোয়া করবে না। ইয়াতি আলান নাস জামান, এমন একটা সময় আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম, এটা হালাল না হারাম উপার্জন করবে, কিন্তু দেখা দেখি করবে না, বাছাই করবে না, পরোয়াই করবে না। এই হাদিস যদি এখন আমাদের সমাজের মধ্যে মিলায়, তাহলে মনে হয় যে আল্লাহ তাআলা হারাম বলে আমাদের উপার্জনের মধ্যে মনে হয় কিছু দেয়। যদি আমাদের কর্মের সাথে মিলায়, অফিস আদালতগুলির সাথে যদি মিলায়, তাহলে মনে হয় যে যেন হারামের সাথে আমাদের আল্লাহ তাআলা আমাদের হারাম বলে কোনো কিছু দেয়নি, সব যেন আমাদের জন্য বৈধ হয়ে গেছে। মানুষের কাছে হারাম বলে কোনো ভয়ই নেই, চিন্তা ভাবনাই নেই। প্রিয় উপস্থিতি, অথচ এটার ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার, এটার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। কেননা হালাল কোন খাদ্য খাওয়ার পরে সেটা আল্লাহ তাআলার দরবারে আর কবুল হবে না। এবং হারামের জন্য কোনো সুপারিশকারী হারাম কোন কাজের ক্ষেত্রে কেউ যদি সুপারিশও করে, তার ওই সুপারিশ করাটাও হারাম হয়ে যাবে। এবং এই সুপারিশ করার জন্য কেউ যদি হারাম পন্থা বের করে ফেলে, ও যতদিন পর্যন্ত সেখানে বসে বসে হারাম উপার্জন করবে, যে সুপারিশ করে দিয়েছিল সেও এর ভাগী হবে, সেও এটার ভাগী হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয় অভিযানের সময় একজন মহিলা চুরি করেছিল।
তো যখন চুরি করেছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা কে বলবে, সুপারিশ করবে তার ব্যাপারে? তখন সবাই সিদ্ধান্ত নিল এটা একজনই সুপারিশ করতে পারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, একজনই সুপারিশ করতে পারে, ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা। সবাই তার কাছে বললেন যে আপনি একটু সুপারিশ করেন মহিলার ব্যাপারে, সে যেহেতু চুরি করেই ফেলেছে, একটু সুপারিশ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন মহিলাকে উপস্থিত করা হলো, আর ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মহিলার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে তার চেহারা রাগে লাল হয়ে গেল এবং ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি আল্লাহ তাআলার যে দণ্ডবিধি এর বিরুদ্ধে আমার কাছে কোনো সুপারিশ করতে এসেছো? যে বিধান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে, তুমি কি এই বিধানের বিরুদ্ধে কোনো সুপারিশ করতে এসেছো আমার কাছে? ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেন। কাজে কোন একেবারে সে যে হারামই হোক, কোন হারামের ব্যাপারে যদি কোনো ব্যক্তি সুপারিশ করে সেটাও হারাম। এবং এই সুপারিশই পেয়ে সে যদি কোনো হারাম ভাবে উপার্জন করার সুযোগ পেয়ে যায়, ও সারা জীবন যত হারাম করবে, ও যে একটু সুপারিশ করে দিয়েছিল তার পার্সেন্টেজ, কিছু পার্সেন্টেজ তার আমলনামায় পৌঁছাবে। উপস্থিতি। এই জন্য কোনটা হালাল আর কোনটা হারাম এটা বোঝার জ্ঞান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেরই দিয়েছেন। আপনি যদি একটু চিন্তা করেন যে আমি যেটা শুনছি, বলছি, খাচ্ছি, দেখছি, করতে যাচ্ছি, এটা হালাল না হারাম, যদি আপনার সামনে কোনো শরিয়া, কোনো দলিল না থাকে, আপনি যদি নিজের মনের কাছে একটু চোখটা বুজে প্রশ্ন করেন, সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেবেন এটা হালাল না হারাম। কোনটা হালাল আর কোনটা হারাম এতটুকু জানা বোঝার যে শক্তি, যে জ্ঞান, এটা আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের মধ্যে দিয়ে দিয়েছে। এজন্য আপনি একটু চিন্তা করলে পেয়ে যাবেন ভাইরা। এজন্য কোন হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না, কেননা কোন হারামের সাথে জান্নাতের কোনো সম্পর্ক নাই। হারামের সাথে সম্পর্ক কার? জাহান্নামের। কাজে যার জাহান্নামের সাথে সম্পর্ক, তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আরো মৌলিক, আরো এক সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, মদ যদি কেউ খায় তাহলে তার অন্যান্য ইবাদত বা দেখা যাচ্ছে যে অন্যান্য যে ইয়েগুলো আছে, অন্যান্য যে পাপগুলি আছে, সে এখন তো রোজা রাখলো না, এর জন্য তার নামাজ নষ্ট হয়ে যাবে না, হজ করলো না, এর জন্য তার রোজা নষ্ট হয়ে যাবে না, যাকাত দিল না, এর কারণে সে আরেকটি ইবাদত নষ্ট হয়ে যাবে না। কিন্তু হারাম এমন একটা হারাম উপার্জন, হারাম খাদ্য এমনই একটা হারাম যেটা খাবার পরে কোন ইবাদতই আল্লাহ তাআলার দরবারে আর কবুল হয় না।
এই জন্য এটা হলো সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যে আপনার জীবনের সব ইবাদত নষ্ট হয়ে যাবে, কোন ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না যদি আপনার জন্য কোনো হারাম থেকে থাকে। প্রিয় উপস্থিতি, আজকের জুমার আলোচনা থেকে আমরা যতটুকু জানলাম, বুঝলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ধরনের হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।